আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জমিদার বলে বাগেশ্বর লোক বলে বারোশো বুঝলে গেছে, তখন বারোশো প্লেট বারোশো প্লেট দিছি, আর কয়টা প্লেট পানি পরে আর এক প্লেট আবার ওয়ান টাইম দিছি।
আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম পাবনা জেলার সাথিয়া থানা দুলরি ইউনিয়ন বেতম বারোয়ানি গ্রাম, অর্থাৎ পুরন্দুলরি কেলানপাড়া গ্রাম।
তা বারোশোই ধরলাম, বারোশো হলে আক্রমণ করতে আবার ষাট জন করে ঝগড়া লাগা শেষ হয়ে গেল না, দেড় জন লাগা দিতেছে।
এখানে কিন্তু নতুন একটি বাড়ি নির্মাণ হচ্ছে, অর্থাৎ পুরন্দুলরি পাড়ায় প্রবাসী সাইফুল ভাইয়ের তার স্বপ্নের বাড়ির কাজ কিন্তু এর আগেও কিন্তু আমি বালু ভরাটের কাজ দোয়া পাকা করছি, সে ভিডিওটা কিন্তু আমি ধারণ করছি।
কি হয়েছে গেল তো সাত নিচে ওঠে খার কথা কয়, রাত দশটা হয়ে যেত, খার কথা কয় না যে খাবো সেখানে পর আছে।
তো আজকে কিন্তু ব্যতিক্রম অন্য কিছু, এখানে যে ঘরটা নির্মাণ হচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা।
তো বললাম যে এরকম করে মহব্বত করে দিই, তোর মহব্বত কলব থেকে করা লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
তো দর্শক দেখেন, এভাবেই কিন্তু সৌদি প্রবাসী সাইফুল ভাইয়ের বাড়ির যে কাজ কাজ কিন্তু কিভাবে চলছে, কতদূর এগেছে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা।
তারপরে
তো দর্শক দেখতে থাকুন।
বুঝায় খুব ভুল তো।
তো আসলে ধন্যবাদ জানাই, এখানে এখানে সুন্দর কিন্তু ঘরের ডিজাইনটা করছে হানেফ কাকা, শ্রদ্ধেয় হানেফ মিস্ত্রি। তো হানেফ কাকা কিন্তু আমাদের এই বারোয়ানিতে প্রচুর পরিমাণ টানা ওনার হাতে ঘর কিন্তু নির্মাণ হচ্ছে। উনি কিন্তু একজন ভালো মানের মিস্ত্রি, একজন সফল মিস্ত্রি, যার যে কোনো ডিজাইন যে কোনো নকশা কিন্তু তিনি করতে পারে। তো অভিজ্ঞতার সাথে কিন্তু তার কাজগুলি কত সুন্দর ডিজাইন করতে পারে তা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো দর্শক এভাবেই কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়েছে। তো দর্শক আসলে টিন, আমি সম্পূর্ণ টিনের নকশাগুলি দেখছি। আসলে যদি সম্ভব রঙিন টিন, আর রঙিন টিনের মতনই দেখছে, এটা রঙিন টিনই হবে। তো রঙিন টিন দিয়ে কিন্তু উপরের ছাউনিটা দেবে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। অলরেডি কিন্তু কাঠ খামটাম গাড়া শেষ, ডাবও বসানো শেষ, উপরে ফ্রেমও কিন্তু একটা ঘরে বসানো হয়েছে। তারপরে কিন্তু অর্থাৎ আগামী কালকের থেকে কিন্তু এই টিনগুলি ছাউনি শুরু হবে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন কাঠগুলি কি কাঠ আমি সঠিক বলতে পারবো না, টকটকা কাঠ, সে কাঠের মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা। দেখেন কি সুন্দর সুন্দর আড়াল নিয়ে এসছে, অর্থাৎ ডাব বলে, ডাবও দিয়েছে, খুব সুন্দর কাঠ। আসলে কাঠের নামটা আমি বলতে পারলাম না, তারপরে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে এই হানেফ কাকা কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘর তৈরি করে এবং তার নকশাগুলি আসলে ভালো লাগে। তো কাজ হানেফ কাকা কিন্তু কাজ নিজে করতেছে, নিজেই কিন্তু একজন সফল মিস্ত্রি, তার সহযোদ্ধাও দুই তিনজন আছে। তারপরে কিন্তু এত সুন্দর করে এই ঘরের কাজ কতটুকু পর্যন্ত হয়েছে আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে জানাবো। কিন্তু এই ঘরের কত টাকা ব্যয় হতে পারে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কত টাকা ব্যয় হয়েছে আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে পরবর্তী ভিডিও কিন্তু আমি জানানোর চেষ্টা করব। তো দর্শক এভাবেই কিন্তু ভিডিওগুলি দেখানোর চেষ্টা। দেখেন এভাবেই যে ঘর নির্মাণ হচ্ছে সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু এই ঘরের নির্মাণ কাজ কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা। দেখেন আসলে আমাদের এই পুরন্দুলরি পাড়ায় এটাই বলে, আসলে কেরান পাড়ার মাঝখানে এই বাড়িটা নির্মাণ হচ্ছে আমাদের বাড়ির পাশে। সৌদি প্রবাসী সাইফুল ভাই, তার ঘরের কাজ কিন্তু চলছে। আসলে ঘরটা খুবই ভালো লাগছে। তো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম, ভিডিওটা।